দুইটা সোনার হরিণ, একটা হইছে প্রিমিও, একটা হইছে এলিয়ন, জাতীয় গাড়ি। মার্কেট ধামাকা অফারে গাড়ি ছেড়ে দিব দুটোটাই। 2013 মডেলের গাড়ি, সোনার হরিণ, মার্কেটের রাজা এলিয়ন গাড়ি, একদম যা আছে অরিজিনাল শেপে আছে।
আসসালামু আলাইকুম কামাল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমাদের জন্য কি কি গাড়ি থাকছে ভাই?
ভাই গাড়ি নিয়ে আসছি এই দুইটা সোনার হরিণ, একটা হইছে প্রিমিও, একটা হইছে এলিয়ন, জাতীয় গাড়ি।
জাতীয় গাড়ি।
মার্কেট ধামাকা অফারে গাড়ি ছেড়ে দিব দুটোটাই। আমি রাসেল এন্টারপ্রাইজ থেকে বলছি, কামাল উদ্দিন। আসেন গাড়ি দুইটা দেখাই। 2013 মডেলের গাড়ি, সোনার হরিণ। এই গাড়ি যারা নিবে তারা লাভবান হবেন। গাড়িগুলি সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো খোলা গায়ে কাটা, মায়ের গুতা, কোনো কিছু অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। গ্লাস মালাস যা আছে সব অরিজিনাল আছে, চারোটা চাকা নতুন। এটা সুপার ফ্রেশ একটা গাড়ি, দেখতে পারেন।
25 সিটের গাড়ি, Android monitor, soft touch AC, beige seat, full fresh.
জি, Android monitor, software, হ্যাঁ, খুব সুন্দর Fresh একটা গাড়ি, পার্সোনাল ইউজের গাড়ি।
প্যাডগুলো দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে। প্যাসেঞ্জার সিটের কন্ডিশনটা যদি আমরা একটু দেখি,
জি দেখেন,
পিছনে পাচ্ছেন হ্যান্ডরেস্ট, কাপ হোল্ডার,
হ্যাঁ একদম ফুল ফ্রেশ গাড়ি, একদম এত পার্সোনাল ইউজের, কম ইউজের গাড়ি ভাই,
ওভারঅল ফুল ফ্রেশ নাকি ভাই? প্যাডগুলো দেখেন, দেখলে আসলে বোঝা যায় কতটা যত্ন সহকারে ব্যবহার করা।
একদম নতুনের মতন এখনো আছে।
প্রিমিয়াম লাইটটাও জ্বলতেছে, ফুল ফুল ফ্রেশ।
জি
সামনে পিছনে গ্লাসগুলো তবে অরিজিনাল অবস্থা আছে।
সব অরিজিনাল ভাই, একদম অরিজিনাল। লাইট, এই ব্যাক লাইট, হেডলাইট যা আছে সব অরিজিনাল।
এটা কি প্যাকেজের গাড়ি ভাই?
এটা প্রিমিয়াম প্যাকেজের গাড়ি।
প্রিমিয়াম প্যাকেজের গাড়ি।
জি
যদি আমাদের একটু ব্যাক গ্লাসটা খুলে যদি পিছনের কন্ডিশনটা একটু দেখাইতেন।
জি অবশ্যই।
ভিউয়ার্স, ফুল ফ্রেশ চাকাগুলো দেখেন, একদম নতুনের মতো চাকাগুলো। অনায়াসে 1.5 থেকে 2 বছর ব্যবহার করা যাবে এই চাকাগুলো। এ হচ্ছে ওভারঅল পিছনের কন্ডিশন।
জি এই যে পিছনে দেখেন যা আছে ও একদম অরিজিনাল আছে এখনো।
ওয়াও, ফুল ফ্রেশ। 18, 19, 20-এর যেরকম শেপের পিছনের সাইডটা থাকে, এক্সপার্ট চাকাটা আছে একদম নতুনের মতো।
জি
বা আমরা যদি একটু সামনের ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখি, প্রিমিও গাড়ি, এক কথায় বলা যেতে পারে সোনার হরিণ,
দেখেন যা আছে সব একদম অরিজিনাল আছে, ফুল অরিজিনাল।
ফুল ফ্রেশ, ভিভিটি ইঞ্জিন পাচ্ছেন।
জি
বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো নাই কোনো।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই,
মার্সেল
একদম মার্শাল যা আছে অরিজিনাল আছে, একদম ফুল ফ্রেশ।
নাম্বারটা এখনো ফুল ফ্রেশ, হিট প্রুফটা তবে এখন অরিজিনাল অবস্থা আছে,
হ্যাঁ অরিজিনাল অবস্থায় আছে। এই যে লাইটগুলি দেখেন, এই যে লাইটগুলি, এই যে লাইট একদম যা আছে অরিজিনাল একদম।
একদম চকন অবস্থা।
এই যে দেখেন বিট মুট গিলি যা আছে সব অরিজিনাল আছে।
বাম্পারটা ইনস্টল করা আছে, জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ।
জি
এটার মডেল আর রেজিস্ট্রেশনটা
এটা হইছে মডেল হইছে 2013, রেজিস্ট্রেশনটা আপনার হয়েছে 2019-এর লাস্টে, ডিসেম্বরে রেজিস্ট্রেশন। গাড়িটা খুবই অল্প চলা, পার্সোনাল ইউজের গাড়ি ছিল। গাড়িটা আমরা এই যে গত পরশু দিন নিয়ে আসছি, এখনো ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ কাম করাই নেই, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
জাস্ট ধোয়া মোছার কাজটাই হয়েছে,
একদম ধোয়া মোছার কাজ, তারপরেও পলিশ করে দিব তো আমরা।
আস্কিং প্রাইস কত টাকা যাচ্ছেন এটা?
আস্কিন প্রাইস, এইটা আস্কিন প্রাইস আপনার চাচ্ছি 23,50,000, আসলে ইনশাল্লাহ সম্মান করব।
ইনশাআল্লাহ। আমরা পরবর্তী দেখতে পারতেছি আরেকটা এলিয়ন, ফুল ফ্রেশ। এমন এলিয়ন পাওয়া গাড়ি কিন্তু খুবই ভাগ্যের একটা বিষয়।
মার্কেটের রাজা, মার্কেটের রাজা এলিয়ন গাড়ি, একদম যা আছে অরিজিনাল শেপে আছে, সব একদম ফ্রেশ কন্ডিশন, লাইট মুড যা আছে সব ফ্রেশ আছে একেবারে। খুব সুন্দর গাড়ি একটা।
একটা বডি কিটের শেপ দেওয়া আছে, ফুল ফ্রেশ, ফগ লাইটটা ইনস্টল করা আছে।
জি, ফুল ফ্রেশ,
চাকাগুলোর কি অবস্থা ভাই?
চাকাগুলি একদম নতুনের মতো।
অনায়াসে তো 1 থেকে 1.5 বছর ইউজ করা যাবে।
জি,
ফুল ফ্রেশ, একদম টানা বডি, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো ভাই নাই।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
যদি আমরা একটু ড্রাইভিং সিটের কন্ডিশনটা দেখি,
জি,
ফুল ব্ল্যাক ইন্টেরিয়র। জাপান থেকে যেভাবে অ্যান্ড্রয়েড প্লেয়ারটা আসছে সেভাবেই আছে।
সেভাবে আছে,
সফটটা জেসি, স্টিয়ারিংটা দেখেন ফুল ফ্রেশ, পুশ স্টার একটা গাড়ি। প্যাডগুলো দেখলে আসলে বুঝতে পারবেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে। এটা হচ্ছে ওভারঅল কন্ডিশন। পিছনের প্যাসেঞ্জার সিটের কন্ডিশনটা যদি আমরা একটু দেখাই, এটা হচ্ছে পিছনের প্যাসেঞ্জার সিটের condition, full fresh, just wash polish করেই গাড়িগুলো দেখানো হচ্ছে। হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার পাচ্ছেন পিছনে। ঝুড়িগুলো যদি একটু দেখাই, এ হচ্ছে ওভারঅল ঝুড়ির কন্ডিশন, ফুল ফ্রেশ। অনেক সময় এগুলো ব্যবহার করার কারণে দাগ উঠে যায়, কিন্তু এটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে। ভাই পিছনের লাইটগুলো তো অরিজিনাল অবস্থা আছে,
একদম অরিজিনাল অবস্থায় আছে। এই দেখেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, একদম যা আছে সব অরিজিনাল আছে। এখন আমরা রঙও করে নেই, অরিজিনাল কালারে আছে, অরিজিনাল।
গ্লাসটা যে অরিজিনাল আছে তার প্রমাণ।
জি জি
4 গ্রেডের একটা গাড়ি। যদি আমরা একটু ভিতরের কন্ডিশনটা দেখি,
জি, এই যে দেখেন,
টুলস গুলো আলাদা করে কিনতে হচ্ছে না, টুলস গুলো পাচ্ছেন।
জি,
এক্সপার্ট চাকা আছে, ফুল ফ্রেশ,
সিএনজি করা আছে, কোনো সমস্যা নেই।
সিএনজি করা, 6 লিটার সিএনজি করা।
হ্যাঁ, ভরবেন আর চালাবেন।
যদি ভাই আমরা এটার ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখি,
দেখেন ইঞ্জিনটা একদম সেরকম,
ফুল ফ্রেশ।
একদম ফুল ফ্রেশ কন্ডিশন। ব্যাটারিটা নতুন, কিছুদিন আগে আগে লাগানো, কাগজ আছে।
মার্সেল কোড নাম্বারটা এখানে দেখা যাচ্ছে,
একদম হ্যাঁ, যা আছে খুব সুন্দর কন্ডিশন গাড়িটা, বিবিটি ইঞ্জিন।
ফুল ফ্রেশ। বিবিটি ইঞ্জিন পাচ্ছেন, 1500 সিসির একটা গাড়ি।
জি, নাভানা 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 সিএনজি।
এটা কি ভাই নাভানা থেকে সিএনজি করা হয়েছে? তাহলে ভাই এটার মডেল আর রেজিস্ট্রেশনটা?
মডেলটা হইছে 2009, এটা আপনার 14-তে রেজিস্ট্রেশন।
তাহলে ভাই এলিয়নের মডেল রেজিস্ট্রেশনটা?
এটা হইছে 2009 মডেল, 13 লাস্টে রেজিস্ট্রেশন। এটা এলপিজি সিএনজি করা গাড়ি, খুব ভালো কন্ডিশন।
আস্কিং প্রাইস কত টাকা যাচ্ছেন?
আস্কিং প্রাইস অবিশ্বাস্য দামে দিয়ে দিব এটা। মার্কেট যাচাই করে দেখবেন, 18 লাখ 80, তারপরে সম্মান করা হবে।
আসলে কথা বলার সুযোগ আছে। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিয়েন।
আমাদের শোরুমের অ্যাড্রেস বারিধারা জে ব্লক, রাসেল এন্টারপ্রাইজ।
আজকের ভিডিও এই পর্যন্তই।